Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় প্রবন্ধ রচনা, শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পাঁচই সেপ্টেম্বর দিনটিতে শিক্ষক দিবস পালন করা হয়। ভূমিকা: নানা কারণে আমরা বছরের বিশেষ বিশেষ কয়েকটা দিনকে মনে রাখি। এই বিশেষ দিনগুলি আমাদের মনে বিশেষ তাৎপর্যের ছাপ ফেলে যায়। যেমন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন, পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস ইত্যাদি। এমনই এক বিশেষ দিন হলো পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই দিনটিতে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি এবং আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী স্মরণে এই দিনটি আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। শিক্ষক দিবস কী? শিক্ষক দিবস হলো একটি বিশেষ উপলক্ষ যা ছাত্রদের ভবিষ্যৎ এবং জাতির গঠনে শিক্ষকদের উৎসর্গ এবং অবদানকে সম্মান ও প্রশংসা করার জন্য উদযাপিত হয়। বিভিন্ন দেশের শিক্ষক দিবস ভিন্ন ভিন্ন দিনে পালিত হয়ে থাকে। ভারতে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর পালন করা হয়। এই দিনটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এরপর শিক্ষক দিবস পালন করার কারণ। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ভারতের রাষ্ট্রপতি হওয়ার পর তার জন্মদিনটা রাষ্ট্রীয় মর্যাদায় পালন করার প্রস্তাব হয়। তখন তিনিই বলেছিলেন, পাঁচই সেপ্টেম্বর আমার জন্মদিবস পালন না করে শিক্ষক দিবস হিসাবে পালন করলে আমি অধিক সম্মানিত বোধ করব। আর সেই থেকেই শুরু হয় সমগ্র শিক্ষকদের সম্মানার্থে শিক্ষক দিবস পালন করা। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন উল্লেখযোগ্য দার্শনিক, শিক্ষক, বুদ্ধিজীবী এবং লেখক। তবে শিক্ষক হিসাবেই ডক্টর রাধাকৃষ্ণন বিশ্ববন্দিত হয়েছেন, রাষ্ট্রনায়ক হিসাবে কখনোই নয়। একজন শিক্ষকের আদর্শকেই তিনি সারা জীবন তার কাজে, চিন্তায় ও আচরণে মেলে ধরেছিলেন। পরের পয়েন্ট, শিক্ষকের গুরুত্ব। কবির ভাষায়, মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু, মায়ের পরে শিক্ষক হলেন জ্ঞানের অন্যতম গুরু। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। দেশের মানুষকে নিয়ে গড়ে ওঠে জাতি, আর মানুষ গড়ার মূল কারিগর হলেন শিক্ষকেরা। শিক্ষকেরা একটা কাঁচামালকে হাতে ধরে পরিচর্যার মধ্য দিয়ে নিজের হৃদয়ের সঙ্গে শিক্ষার্থীর হৃদয়ের সংস্পর্শ ঘটিয়ে চিন্তা, দর্শন, নীতি, নৈতিকতা, আদর্শের প্রভাব বিস্তার করে একজন ভালো মানুষ হিসাবে শিক্ষার্থীকে গড়ে তোলেন।
প্রকৃত শিক্ষা ব্যক্তি মানুষকে তথা জাতিকে এনে দেয় প্রাণশক্তি। সেই প্রাণশক্তির জোয়ারে দেশ হয় সমৃদ্ধ। তাই শিক্ষক ও শিক্ষার গুরুত্ব অসীম। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছিলেন, যদি একটি দেশকে দুর্নীতিমুক্ত এবং সুন্দর মনের মানুষের জাতি হতে হয়, তাহলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এক্ষেত্রে তিনজন সামাজিক সদস্য পার্থক্য এনে দিতে পারে। তারা হলেন বাবা, মা এবং শিক্ষক। শিক্ষাদান করেন বলে শিক্ষক আমাদের শ্রেষ্ঠ বন্ধু। একজন প্রকৃত শিক্ষক একটি মোমবাতির মতো, যিনি নিজে প্রজ্বলিত হয়ে ছাত্রছাত্রীদের আলো প্রদান করেন। তাই শিক্ষক যদি ছাত্রকে একটিমাত্র অক্ষরও শিক্ষাদান করে থাকেন, তার বিনিময়ে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে সে শিক্ষকের ঋণ শোধ করতে পারে। পরের পয়েন্ট, আদর্শ শিক্ষক রাধাকৃষ্ণন। আদর্শ শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণন আঠেরোশো অষ্টাশি সালের পাঁচই সেপ্টেম্বর মাদ্রাজের তিরুতানি গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো পাঁচ সালে তিনি মাদ্রাজ থেকে দর্শনশাস্ত্রে এম এ পাস করেন ও অধ্যাপনার কাজে নিযুক্ত হন। এ সময় তার অন্যতম বিখ্যাত the philosophy of Rabindranath Tagore বইটা প্রকাশ পায়। স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের অনুরোধে উনিশশো একুশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক হিসাবে যোগ দেন। এখানেই কাটে তার জীবনের সেরা কুড়িটা বছর। এই সময়েই তিনি তার অসাধারণ বই the history of the Indian philosophy লেখেন। বইটা প্রকাশ পাবার সঙ্গে সঙ্গে তার অসাধারণ মেধার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। বিদেশে বহু জায়গায় তিনি বক্তৃতা দেবার জন্য আমন্ত্রণ পান। উনিশশো উনত্রিশ সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসাবে যোগ দেন। সে সময় তিনি বিখ্যাত হিবার্ট বক্তৃতা দেন। দীর্ঘ কয়েক বছর পরে এখান থেকেই তিনি শিক্ষক জীবন শেষ করেন। অবসর নিয়ে তিনি দেশে ফিরে এসে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের চেয়ারম্যান, পরে রাশিয়ায় ভারতের রাষ্ট্রদূত হিসাবে কাজ করেন। তারপর ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি নির্বাচিত হন। উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত উপরাষ্ট্রপতি ছিলেন। দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত। তবু তিনি সারা জীবন মনে প্রাণে একজন শিক্ষক ছিলেন। পরের পয়েন্ট, শিক্ষক দিবসের কর্মসূচি। শিক্ষক দিবসকে মনে প্রাণে নেওয়ার জন্য প্রতি বছর সরকারি ও বেসরকারি স্তরে নানা কর্মসূচি নেওয়া হয়। সরকার এই দিনে দেশের কয়েকজন বিশিষ্ট শিক্ষককে জাতীয় স্তরে সম্বর্ধনা দেন। শিক্ষা বিষয়ক অনেকগুলো সেমিনার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শিক্ষা ও শিক্ষকদের কল্যাণে নানা ধরনের পরিকল্পনাও নেওয়া হয়। এরপরে শিক্ষক দিবস উদযাপন।
মানব সমাজের সবথেকে দায়িত্ববান এবং গুরুত্বপূর্ণ স্তম্ভ হলেন শিক্ষক। তাই শিক্ষক দিবসের উদযাপন শিক্ষক এবং শিক্ষার্থীদের বন্ধন শক্তিশালী করার একটি ভালো উপায়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই প্রায় সকল শিক্ষার্থীরা প্রচুর উৎসাহের সঙ্গে শিক্ষক দিবস উদযাপন করে। এই উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। এই বিশেষ দিনটিতে শিক্ষকদের স্বাগত জানাতে শিক্ষার্থীরা তাদের নিজেদের হাতের তৈরি জিনিসপত্র দিয়ে শ্রেণীকক্ষগুলি সুন্দরভাবে সুসজ্জিত করে তোলে। ওই দিন শিক্ষকদের প্রণাম করে তাদের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার মধ্যে এক অদ্ভুত রকমের শান্তি আমরা পেয়ে থাকি। আমরা ফুল, গ্রিটিংস কার্ড, কলম, বই, ডায়েরি ইত্যাদি সামান্য উপহার সম্মানস্বরূপ শিক্ষকদের প্রদান করে থাকি আত্মতৃপ্তির জন্য। লাস্ট পয়েন্ট, উপসংহার। শিক্ষক দিবসের গুরুত্ব আমাদের জাতীয় জীবনে অপরিসীম। বহুকাল ধরে শিক্ষক সমাজ আমাদের জন্য নীরবে যে শ্রম দান করে আসছেন, নীলকণ্ঠের মতো সমাজের বিষপান করে চলেছেন, তাদের আরও শ্রদ্ধার আসনে রাখতে হবে। তাদের সব ধরনের সুযোগ সুবিধা বেশি করে দিতে হবে। তাহলেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ইচ্ছা পূর্ণ হবে। শিক্ষকদের যোগ্য মর্যাদা দিলেই দেশের প্রকৃত মঙ্গল হওয়া সম্ভব। সবশেষে কবির ভাষায় বলতে পারি, শিক্ষক হলেন আজীবনের প্রকৃত শিক্ষাদাতা, শিক্ষক হলেন মোদের জীবনে দ্বিতীয় মাতা পিতা। এ জগতে শিক্ষাকর্মে রয়েছেন যারা ব্রতী, তাদের জানাই অজস্রবার মোর বিনম্র প্রণতি।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।